কিছু বিবাহিত পুরুষের চরিত্র নষ্ট হয় তার স্ত্রীর কারণে। এখন কিছু মেয়ে আমার ভিডিও দেখে হয়তো আমাকে ধোলাই করতে আসতে পারে, কিন্তু বোন রাগ করার কিছু নাই। আমি একদম বাস্তবতার ভিত্তিতে ভিডিওগুলো বানাই, ভালো লাগলে শুনেন, না ভালো লাগলে চলে যান। এমনিতেই আমার ভিডিও আমার পেজে ছেলেরা বেশি দেখে, কারণ আমার কথাগুলো কেন জানি মেয়েরা পছন্দ করে না। আমি জানি না কেন, আমি সত্যি কথা বলি এজন্য বা কেন পছন্দ করে না তা আমি জানি না। মেয়েদের থেকে ছেলেরাই বেশি দেখে আমার ভিডিও। যাই হোক, পয়েন্টে চলে আসি। অধিকাংশ পুরুষ বিবাহিত জীবনে যাওয়ার পর যে সমস্ত ছেলেদের চরিত্র নষ্ট হয়ে যায়, খেয়াল করে দেখবেন সেগুলোর পিছনে অধিকাংশ কারণ তার স্ত্রী দায়ী থাকে। ওই ধরনের স্ত্রীরা তার স্বামীকে ধরেও রাখতে পারে না, আবার ভালোবাসতে পারে না। তারা যে কি করে তারা নিজেরাও জানে না। এই ধরনের স্ত্রী যাদের ঘরে আছে, বাসায় আছে, তারা ভিডিওতে কমেন্ট করবেন, তারা আমার ভিডিওতে প্লিজ কমেন্ট করবেন যে তারা আদৌ আপনাদের সাথে ভালো ব্যবহার করে কিনা। আমার মতে ওই স্ত্রীরা কখনো তার স্বামীর সাথে ভালো ব্যবহার তো করেই না, বরং মুখে মুখে তর্ক করে, ধমকের উপরে স্বামীকে রাখে। স্বামী যে একটা বিষয় বোঝাতে আসবে এমন একটা ভাব দেখায় স্বামীর সাথে যে মুখে মুখে তর্ক করে। তারপর স্বামী বোঝাইতে গেলে কোনো কথা সে স্বামীর কথা বুঝতে চায় না। স্বামীকে বলে আমি যেটা বলবো সেটা বলবা, আমি যেটা মত দিব সেটাই করবা, সেভাবেই চলবা, আমার কথাই শেষ কথা, এমনভাবে স্বামীকে বলতে থাকে। তার স্বামীকে কোনো কিছু বলার সুযোগই দেয় না। এই ধরনের নারীরা নিজের স্বামী বাদ দিয়ে বাইরের সবার সাথে, প্রত্যেকটা মানুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলবে, খুব ভালো ব্যবহার করবে। বাইরের মানুষজন মিশে তার সাথে মানে বলবে যে এই মেয়েটা এত ভালো, এত ফ্রেন্ডলি, এত ভালোভাবে মিশে, মানুষ হিসেবে তুলনাই করা যায় না, মেয়েটা এত ভালো, এত ভালো আচরণ করে। শুধুমাত্র তার নিজের স্বামী ছাড়া অন্য সবার সাথে সে ভালো আচরণ করে কথা বলে। নিজেকেও একটু স্বামীর সামনে পরিপাটি করে থাকবে না। ভুলবশত যদি স্বামী বলে যে একটু সাজুগুজু করো, একটু ভালোভাবে থাকো, পরিপাটি হয়ে থাকো, বাইরে বাই, সে মেয়েটা তখন স্বামীকে ধূলিসাৎ করে ফেলবে। স্বামীর ইচ্ছা মতো পোশাক পরবে না, স্বামীর ইচ্ছা মতো একটু সেজেগুজে থাকবে না। অথচ সে যখন বাইরে যায় তখন মেকআপের কোনো শেষ নাই। যখন বাহিরে যায় তখন আকর্ষণীয় পোশাক পরে বাহিরে যায়। সবসময় তার স্বামীকে বোঝাতে চায় যে তার কথাই শেষ কথা, তার স্বামীকে তার কথা মতোই চলতে হবে। কিন্তু যে কোনো পুরুষ কিন্তু এগুলা পছন্দ করে না। স্ত্রী হয়ে যদি স্বামীকে অবহেলা করে, মুখে মুখে তর্ক করে, খারাপ ব্যবহার করে, তাকে সময় না দেন, তার পছন্দ মতো না চলেন, তখন কিন্তু সেই পুরুষটা আস্তে আস্তে ওই নারীর উপর থেকে মনটা উঠে যায়। ওই স্ত্রীকে সে ভালোবাসতে চায় না, স্ত্রীকে ফেলে সে অন্য নারীর সাথে মেলামেশা শুরু করবে, পরকীয়া করবে। একটা স্ত্রীর কারণেই কিন্তু একটা পুরুষ বাধ্য হয় দ্বিতীয় বিয়ে করতে বা অন্য কারোর সাথে সম্পর্ক করতে। কিন্তু সেই নারী কিন্তু এটা মানতে চায় না, নিজের দোষটা মানতে চায় না, যাচাই করতে চায় না। দয়া করে আপনারা স্ত্রীরা যারা এমন কাজ স্বামীর সাথে করেন, তারা এই কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। সবসময় চেষ্টা করবেন স্বামীকে সময় দিতে, স্বামীর কথা মতো চলতে, স্বামীকে ভালোবাসবেন, যত্ন করবেন। অবশ্যই সংসারে সুখ শান্তি ফিরে আসবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।